আসসালামু আলাইকুম। ২০২৫ নতুন বছরের প্রথম একটি বিয়ের অনুষ্ঠানে আসলাম। আর এই অনুষ্ঠানটি হচ্ছে আমাদের এক পরিচিত ভাই সিয়াম ভাইয়ের wedding ceremony. তো আজকে আপনাদেরকে দেখাবো পুরো অনুষ্ঠানের কার্যক্রমটা। চলুন।
অনুষ্ঠানের ভিতরে ঢুকতেই চোখে পড়ল মূল গেট ফটকটা।
ওকে রকম।
অনেক সুন্দর কারুকার্য করে গেটটি করা হয়েছে। আর এই অনুষ্ঠানটি মূলত একটি টিটিসি সেন্টারে, ফরিদপুর টিটিসি সেন্টারে করা হয়েছে ভিতরে। কারণ যার অনুষ্ঠান, যার বিয়ে, সে এই টিটিসিতে কর্মরত রয়েছেন। আমরা চলে আসলাম বাবুর্চিদের ওখানে, যেখানে থেকে খাবার বাড়া হইতেছে এবং যারা ওয়েটার আছে তারা সার্ভ করতেছে প্রত্যেকটা টেবিলে। তো আমাদের টেবিলেও খানা চলে আসলো। এই যে আমিও নিয়ে নিলাম প্রথমে রাইস, তারপরে আর মূলত এখানে হচ্ছে আপনার ডাল পরিবেশন করা হয় অনুষ্ঠানে। আসলে আমার মুরগি দিয়ে ডালটা আমার কাছে মিক্স খেতে ভালোই লাগে, খারাপ না। কে কে পছন্দ করেন আপনারা মুরগির রোস্ট দিয়ে ডাল দিয়ে পোলাওটা, জানাবেন কমেন্ট বক্সে। আর আমার সত্যি কথা বলতে আমার কাছে ভালো লাগছে। দেখতে পারতেছেন রোস্টটা কত সুন্দর কালারফুল হয়েছে। যদিও একটু ঝাল ঝাল টাইপের মনে হইলো, কিন্তু মুখে দিয়ে এরকম লাগলো না। আর অনুষ্ঠানটার দিকে দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে কি এরকম পরিমাণে ব্যয়বহুল খরচ করা হয়েছে। তারপরে আমি যে খাওয়া শুরু করে দিলাম। আপনার আমি আবার গরুটা এখন অ্যাভয়েড করতেছি, তাই খাসির গোশতের কথা বললাম, তারা সেটাও রাখছে। যারা হচ্ছে আপনার মুরগি গরু খায় না, তাদের জন্য বিকল্প ব্যবস্থা রয়েছে মাটন। এই যে কনে বসে আছে, কত সুন্দর করে আপনার সাজসজ্জা করছে, আলোকসজ্জা করছে। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আমার কাছে অন্যান্য বিয়ের অনুষ্ঠানের তুলনায় ভালোই লাগছে। তো সর্বোপরি ২০২৫ সালের নতুন বছর।